আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক ভালো আছেন। তো আপনারা যারা ইউটিউব, ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে প্রতিনিয়ত ভিডিও আপলোড করেন, তারা হয়তোবা জানেন আপনাদের ভিডিওর জন্য একটি কোয়ালিটিফুল এবং ক্লিকবেট সমৃদ্ধ থাম্বনেল কতটুকু গুরুত্বপূর্ণ। আপনার ভিডিও যতই কোয়ালিটি সম্পূর্ণ হোক না কেন, যদি আপনার ভিডিওতে একটি ক্লিকবেট এবং কোয়ালিটি সম্পূর্ণ থাম্বনেল অ্যাড করতে না পারেন, তাহলে আপনার সেই ভিডিওতে তুলনামূলক ভিউজ গেইন করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। অনেকে আমাকে কমেন্ট করেছে যে ভাই, আপনি কিভাবে আপনার ভিডিওর জন্য এরকম কোয়ালিটিফুল এবং ক্লিকবেট সমৃদ্ধ থাম্বনেল মেক করেন এবং আপনি যে রিসোর্স ফাইলগুলো ইউজ করে আপনার থাম্বনেলকে প্রফেশনাল বানান, সেই রিসোর্স ফাইলগুলো আমরা কোথা থেকে পাবো। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব থাম্বনেলের প্রিমিয়াম কোয়ালিটির রিসোর্স ফাইলসমূহ, যে রিসোর্স ফাইলগুলো ইউজ করে আপনার থাম্বনেলকে আপনি নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবেন এবং আপনার ভিডিওতেও হাজারো ভিউজ গেইন করতে সক্ষম হবেন। তো চলুন দেখে নিই আমি কীভাবে জাস্ট পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশন ইউজ করে এবং এই প্রিমিয়াম কোয়ালিটির থাম্বনেল রিসোর্স ফাইলগুলো অ্যাড করে আমার থাম্বনেলকে কোয়ালিটিফুল এবং ক্লিকবেট সমৃদ্ধ থাম্বনেলে রূপান্তর করি। তো চলুন শুরু করা যাক। তো একটি থাম্বনেল মেক করার জন্য আমি অলরেডি পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ওপেন করে রেখেছি। আমি শুরু থেকে দেখাচ্ছি না, যার কারণে ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে। সো আপনারা যদি এভাবে একটি থাম্বনেলকে এক্সপোর্ট করে দেন, আপনাদের ভিডিওতে অ্যাড করে ফেলেন, তাহলে কিন্তু এখানে অ্যাট্রাকটিভিটি বা ক্লিক বেট করার মতন প্রফেশনালিটি কিছুই নেই। তো আমি এক এক করে এই থাম্বনেলের রিসোর্স ফাইলগুলোকে আনেবল করব এবং দেখাবো যে এই রিসোর্স ফাইলগুলো আনেবল করার পর থাম্বনেলটা কেমন হয়। সো আমরা প্রথমেই সেই কাজটি করার জন্য আমরা আমাদের যে ইমেজটা রয়েছে সেই ইমেজটার উপর অবশ্যই স্টক অথবা শ্যাডো অ্যাড করব। সো আমরা শ্যাডোতে ক্লিক করে দেন হচ্ছে আমরা শ্যাডোটি অ্যাড করে নেব। আমরা শ্যাডো এফেক্ট অ্যাড করার পর দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা কিন্তু ইতিমধ্যেই আলাদা হয়ে গেছে থাম্বনেল থেকে, যেটা অনেকটা আকর্ষিত হয়ে উঠেছে। এবার আমরা রিসোর্স ফাইলগুলোকে জাস্ট একে একে ওই হাইট থেকে আনেবল করব। আমরা জাস্ট একটা পিএনজি হাইড করলাম, দেন দ্বিতীয় পিএনজি আনেবল করলাম। দ্বিতীয় পিএনজি আনেবল করার পর দেখতে পাচ্ছেন আমাদের পুরো ইমেজটাই কিন্তু ফুটে উঠেছে। দেন হচ্ছে নিচে চলে যাব, আবারও আরেকটি পিএনজি আনেবল করলাম। আরেকটি পিএনজি আনেবল করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেকটা ইফেক্ট বা পিএনজি আনেবল হয়ে গেছে। দেন হচ্ছে আমরা আরও কিছু পিএনজি আনেবল করব। আরও কিছু পিএনজি আনেবল করার পর দেখব আমাদের থাম্বনেলটা কেমন দেখতে হয়। সো আপনারা যদি এই রিসোর্সগুলো ইউজ করে আপনাদের থাম্বনেলটাকে মেক করতে পারেন বা প্রপারলি ইউজ করতে পারেন, তাহলে আপনাদের থাম্বনেলগুলো দেখতে প্রফেশনাল এবং ক্লিকবেট সম্পূর্ণ হবে। তো দেখেন এখন আমাদের সবগুলো পিএনজি আনেবল করার পর আমাদের থাম্বনেলটা কেমন প্রফেশনাল এবং ক্লিকবেট সমৃদ্ধ দেখতে হচ্ছে।
সো আমি আপনাদেরকে পুরো প্রসেস দেখাচ্ছি না কিভাবে আপনারা অ্যাড করবেন, সেটা সম্পর্কে আপনাদের অনেক এক্সপিরিয়েন্স রয়েছে। আমি জাস্ট দেখাচ্ছি যে এই যে দেখতে পাচ্ছেন পিএনজিগুলো ছাড়া আপনাদের থাম্বনেলটা কেমন দেখাবে এবং পিএনজি অ্যাড করলে আপনাদের থাম্বনেলটা কেমন দেখতে হবে। পিএনজিগুলো যদি আপনারা এই ম্যাটেরিয়ালস, রিসোর্স ম্যাটেরিয়ালসগুলো ইউজ না করেন তাহলে আপনাদের থাম্বনেলগুলো দেখে কেউ আপনাদের ভিডিওতে ক্লিক করবে না এবং আপনাদের ভিডিওতে ইউজ পরিমাণে ভিউজ জেনারেট হবে না। যার কারণে আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই রিসোর্স ফাইলগুলো শেয়ার করেছি। এই রিসোর্স ফাইলগুলো ডাউনলোড করার জন্য জাস্ট আমাদের ভিডিও ডেসক্রিপশনে চলে যাবেন এবং সেখান থেকে জাস্ট টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে আপনারাও এরকম কোয়ালিটি ফুল ক্লিকবেট সমৃদ্ধ থাম্বনেল খুব সহজেই মেক করে ফেলতে পারবেন। তো আমি আশা করছি আপনারা বুঝতে পারছেন কিভাবে জাস্ট পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশন ইউজ করে এবং প্রিমিয়াম কোয়ালিটির থাম্বনেল রিসোর্সগুলো ইউজ করে আপনার থাম্বনেলকে নেক্সট লেভেলে নিয়ে যাবেন। এবং জাস্ট আপনারা এই কাজগুলো সম্পূর্ণ করার পর এই যে দেখতে পাচ্ছেন শেয়ার, জাস্ট শেয়ারে চলে যাবেন। শেয়ারে চলে যাওয়ার পর নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর আপনাদের হাইট ওয়াইট যেটা রয়েছে সেটাই থাকবে। দেন হচ্ছে কাস্টমের উপর ট্যাপ করে, কাস্টমের উপর ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন আলট্রা, জাস্ট আলট্রাতে ট্যাপ করে that's it, save to gallery, save to গ্যালারিতে ক্লিক করে দেবেন। তাহলে আপনাদের যে থাম্বনেলটা রয়েছে সেটা আলট্রাতে এক্সপোর্ট হয়ে যাবে। তারপর আপনারা আপনাদের ভিডিওতে অ্যাড করে ফেলবেন। তো আজকের এই ভিডিওটা দেখে যদি আপনি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।